জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বাড়িতে আমরা আউটডোর বলুন বা ইনডোর বলুন, বিভিন্ন ধরনের গাছ আমরা বাড়িতে লাগিয়ে থাকি। হ্যাঁ বন্ধু, গাছ আমরা কেন লাগাই? বাড়িতে যেসব গাছ লাগাই আমরা, অনেকেই আবার বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়ে থাকি। আবার অনেকেই বিভিন্ন ধরনের গাছ লাগানো হয় যেগুলো বাড়ির আমাদের নেগেটিভ শক্তিকে দূর করে পজিটিভ শক্তিকে বজায় রাখার জন্য অনেক কিছু গাছ আমরা লাগিয়ে থাকি। তো হ্যাঁ বন্ধু, এমন কিছু গাছ আছে বাস্তুশাস্ত্র বলছে বা জ্যোতিষশাস্ত্র বলছে যে গাছ আপনার বাড়িতে যদি আপনি রাখেন, এমন কিছু গাছ আছে সেই গাছ আপনার ক্ষতি করতে পারে। তো হ্যাঁ বন্ধু, আর এমন কিছু গাছ আছে যে গাছ রাখলে আপনার বাড়িতে যদি সেই গাছ থাকে বন্ধু, হ্যাঁ বন্ধু, তাহলে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না, আপনার জীবনে কোনো ধরনের টাকা পয়সার অভাব হবে না, আপনার সংসারে শান্তি বজায় থাকবে, কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছেন। আমি আজকে যে গাছের কথা বলছি সেই গাছটি আপনাদের খুবই পরিচিত, হয়তো আপনারা দেখেন, কিন্তু দেখেন দেখলে হবে না বন্ধু, সেই গাছ কি আপনার বাড়িতে আছে? না, সেই গাছ আপনার বাড়িতে নেই। এই গাছের চমৎকারী গুণ ফলাফল আপনি যদি একবার জেনে যান বন্ধু, তাহলে বন্ধু অবশ্যই আমি বলবো আপনি আজকেই এই গাছ আপনার বাড়িতে নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধু, সে কি সেই গাছ? আর এ বন্ধু, এমন কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরি, বাস্তবে বন্ধু যে তথ্যগুলো সত্য সেই তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরি। আর হ্যাঁ বন্ধু, আমার এই ধার্মিক ইউটিউব চ্যানেলে আপনারা প্রতিনিয়ত ফলো করবেন। আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের vastu tips, জ্যোতিষ টিপস, ঘরোয়া টিপস, আয়ুর্বেদ টিপস এবং বিভিন্ন ধরনের আমি অনেক কিছু এই চ্যানেলে আমি শেয়ার করে থাকি। তো বন্ধুরা, যার জন্য আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, দয়া করে বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তো বন্ধুরা, আমি যে গাছের কথা বলছি সেটি হচ্ছে বন্ধুরা সাদা জবা। জবা গাছ অনেক প্রকারের হয় বন্ধু, কিন্তু আজকে আমি যে জবার কথা বলছি সেটি হচ্ছে সাদা জবা। বন্ধুরা, সাদা জবা, সাদা গাছের সাদা জবা গাছ যদি বন্ধু আপনার বাড়িতে যদি আপনি লাগিয়ে দেন, তো দেখবেন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে আপনার বাড়ির বাতাবরণ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তো অতি সহজেই বন্ধু এই সাদা জবা গাছ বাড়িতে হতে চায় না। হ্যাঁ বন্ধু, দেখবেন অনেক গাছ আছে জবা গাছ, আপনি লাল গাছ লাগিয়ে দেবেন, আপনার বাড়িতে সহজে হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধু, যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়িতে অতি সহজে লাল জবা গাছ হয়ে থাকে। আর আর একটা কথা বলবো বন্ধু, বাড়িতে কোনোদিন ঝুমকো জবা ঝুমকো গাছ লাগাবেন না, ঝুমকো জবা।
যেটা ঝুমকো ঝুমকোর মতো ঝুলে থাকে বন্ধু। তো আমি যে গাছের কথা বলছি সেটি হচ্ছে সাদা জবা। এই সাদা জবা যদি আপনি যত্ন সহকারে, হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে যদি আপনি একবার লাগিয়ে দিতে পারেন, তাহলে বন্ধু আমি বলবো যে আপনার জীবনে কোনো দিন কোনো ধরনের শারীরিক সমস্যা থেকে শুরু করে কোনো সমস্যা আপনার বাড়িতে থাকবে না। হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে কোনো দিন কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ধন দৌলত টাকা পয়সা অবশ্যই বৃদ্ধি পাবে। তবে বন্ধু, গাছটি অতি দুর্লভ নয়, গাছটি পাওয়া যাবে যেখানে সেখানে আপনারা পাবেন, কিন্তু আপনার বাড়িতে হবে কি না এটাই সবথেকে বড় সমস্যা। তবে আপনাকে যত্ন করে গাছটি লাগাতে হবে। হ্যাঁ বন্ধু, এই সাদা জবা সাদা জবা গাছ মহাদেবের খুব প্রিয়, ভগবান শিবের খুব প্রিয়। হ্যাঁ বন্ধু, তাই এই সাদা জবা গাছ যদি আপনার বাড়িতে থাকে বন্ধু, তাহলে সদাই মহাদেবের আশীর্বাদ থাকবে আপনার বাড়িতে। আর যেখানে মহাদেব সেখানে পার্বতী, তাই মহাদেবের যে প্রিয় জিনিস পার্বতীর সে প্রিয়। হ্যাঁ বন্ধু, এতে করে মাতা পার্বতীর আশীর্বাদ থাকবে। আর হ্যাঁ বন্ধু, মাতা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদে আপনার বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি, জাদুটোনা, কালা জাদু প্রবেশ করতে পারবে না। আপনার বাড়িতে বাচ্চাদের, ছেলেদের লেখাপড়া ভালো থাকবে, লেখাপড়া ভালো হবে। হ্যাঁ বন্ধু, কোনো ধরনের কোনো সমস্যাই আপনাকে আঘাত করতে পারবে না, আপনার বাস্তু ঠিক থাকবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আপনার বাড়িতে এই জবা গাছ লাগিয়ে রাখেন, তাহলে আমি বলবো বন্ধু, প্রতি সোমবার আপনি জবা ফুল দিয়ে মহাদেবের পুজো করবেন এবং প্রতি বৃহস্পতিবার অথবা শুক্রবার আপনি মাতা পার্বতী অথবা মা সরস্বতীর পুজো অবশ্যই করবেন। হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে যদি পড়াশোনা করা ছেলে থাকে, বাচ্চারা থাকে, তাদের পড়াশোনার মেধা বাড়বে আর আপনার আর্থিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধু, এটা আমার কোনো মৌখিক কথা নয়, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে যে যে বাড়িতে সাদা জবা গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মহাদেব এবং পার্বতীর আশীর্বাদ সেই বাড়িতে থাকে। আর স্বয়ং মা পার্বতী আর মহাদেবের আশীর্বাদ থাকার জন্য বন্ধু, সেই বাড়িতে কোনো দিন কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার এক পার্সেন্ট উপকারে লাগে, তাহলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।